আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ফরিদপুরে এক রোগী ভেবে অন্য রোগীকে অপারেশন। আপনারা ডাক্তার নামে জানোয়ার দেখছেন কখনো? মানে auto pass doctor, auto pass ডাক্তারদের পরিস্থিতি আসুন একটু বিস্তারিত দেখি। ফরিদপুরে একটি বেসরকারি হাসপাতালে এক ভয়াবহ ভুল চিকিৎসার ঘটনা ঘটেছে। কি বলবো, পাইলস অপারেশনের জন্য ভর্তি হওয়া এক নারী রোগীর গল ব্লাডার অপারেশন করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর হাসপাতালের কর্তৃপক্ষ ও চিকিৎসকরা উভয়ই সবাই পালিয়ে যান। মানে সেম আওয়ামী লীগের মতো, মানে পাতি নেতা থেকে শুরু করে সবাই, যেমন হাসিনা সহ পালিয়ে গেছে, তো এরকম ওই হাসপাতালের কর্মচারী, ডাক্তার মাক্তার যা আছে সব পালিয়ে সব পালিয়ে গেছে। কি আর বলবো। সোমবার আট আটই সেপ্টেম্বর বিকেলে ফরিদপুর শহরের সৌদি বাংলা প্রাইভেট হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে। রোগীর পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, সদর সদরপুর উপজেলা থেকে হ্যাপি আক্তার নামের এক নারী রোগী পাইলসের চিকিৎসার জন্য ডক্টর শোভনের তত্ত্বাবধানে ওই হাসপাতালে ভর্তি হন। একই সময় অন্য একজন রোগী পিত্তথলির অপারেশনের জন্য ডক্টর নজরুল ইসলামের তত্ত্বাবধানের অধীনে ছিলেন, কিন্তু ভুলবশত হ্যাপি আক্তারকে পিত্তথলির রোগী মনে করে অপারেশন থিয়েটারে নিয়ে যা নিয়ে তার গল ব্লাডার কেটে ফেলে কেটে ফেলা হয়। অপারেশনের পর রোগীর অবস্থা অবনতি হলে রোগীর স্বজনদের সন্দেহ হয়। তারা চিকিৎসকের কাছে জানতে চাইলে এই ভুল চিকিৎসার বিষয়টি ধরা পড়ে। এরপরই চিকিৎসক, নার্স ও হাসপাতালের সকল কর্মকর্তা কর্মচারী তড়িঘড়ি করে পালিয়ে যান। রোগীর পরিবার অভিযোগ, হাসপাতালের কর্তৃপক্ষ তাদের সঙ্গে প্রতারণা করেছে এবং এই ভুল চিকিৎসার কারণে রোগীর জীবন এখন সংকটপন্ন। খবর পেতে পেয়ে রাত নয়টার দিকে ফরিদপুরের civil surgeon doctor Mohammad Hasan পুলিশের একটি দল নিয়ে হাসপাতালে যান। তিনি সেখানে থাকা রোগীদের অন্য হাসপাতালে হস্তান্তর করার ব্যবস্থা করেন এবং হাসপাতালটি তালা লাগিয়ে দেন। আসলে তালা লাগিয়ে লাভ কি? কারণ যে হাসপাতালের মালিক তার তো পকেটে মাল আছে, কাউকে না কাউকে দিয়ে আবার খুলে নেবে। কিন্তু এই যে অটো পাস ডাক্তার দিয়ে যে হাসপাতাল চালাচ্ছে, এরকম বাংলাদেশে অ্যাভেলেবেল হাসপাতাল আছে, অ্যাভেলেবেল হাসপাতাল আছে যেই ডাক্তারদের কোনো সার্টিফিকেট নাই, যা আছে সব ভুয়া ডাক্তার।
যেমন আওয়ামী লীগের আমলে মমতাজ, যার কাজ ছিল ছোটোবেলা থেকে যাত্রায় অংশগ্রহণ করা, সে বড় হয়ে দেখছেন না ডাক্তারের ডিগ্রি নিছে পকেটের টাকা দিয়ে। তো টাকা দিয়ে টাকা খরচ করে ইন্ডিয়ার মাধ্যমে ডাক্তারের ডক্টরেট সার্টিফিকেট নিচ্ছে। তো এরকম ভুয়া ডাক্তারের বাংলাদেশের অভাব নাই। তো এগুলো আসলে দেখার মতো কেউ নেই। এই হাসপাতালটি শুধু তালা মারলেই লাভ কি? আমার মতে এই হাসপাতালের যে মালিক, অন্তত তাকে কম করা হলেও পাঁচ হাজার কোটি টাকা মানে জরিমানা করা উচিত, যাতে করে এরকম দুঃসাহস এই অটো পাস ডাক্তারদের কোনো হাসপাতালে রাখার দুঃসাহস কেউ না রাখে। যাই হোক, যারা দেখা দেখবেন পারলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।